আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
খুব সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন আজকে। কিটেন দুইটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটা মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে না? এটা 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 ছেলে, এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন হয়েছে ওদের?
2 মাস ভাই।
2 মাস। কত করে যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন?
চাও যেই না একদম 10,000 টাকা।
10,000 টাকা করে। আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, 01908724047।
মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন যেন কোথায়?
লোকেশন সাভার ভাই, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল।
হোম ডেলিভারি করা যাবে, ওর কাছে নিতে পারবেন বিড়াল। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি আপু, আসসালামু আলাইকুম। আপু, পার্সিয়ান দুইটা, পার্সিয়ান দুইটা কি ছেলে না মেয়ে?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। ছেলে, দুইটাই ছেলে।
দুইটাই ছেলে। আচ্ছা আচ্ছা, এই যে জিঞ্জার কালারটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 7 মাস, ওরও 7 মাস, দুই ভাই ওরা।
7 মাস। ওরা 7 মাস। আচ্ছা ও আচ্ছা, দুই ভাই একই ঘরের, সাইজ অনেক বড় মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
তো ওদের কি ভ্যাকসিন করানো আছে?
প্রাইসটা না, এদেরকে ভ্যাকসিন করাইনি।
ভ্যাকসিন করাননি। আচ্ছা, যদি কেউ নেয় তাহলে করায় নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, করাইনি।
আচ্ছা, এমনিতে কোনো সমস্যা নাই, সব খাওয়া দাওয়া ঠিক মতো করে।
না, এমনিতে পুরো সুস্থ।
কোনটা কত যাচ্ছেন? কোনটা কত যাচ্ছেন?
দুটোই 13 চাচ্ছি, দামাদামি করা যাবে।
জি, 13 করে চাচ্ছেন, একটু দামাদামির অপশন আছে।
13 করে ছেড়ে দেব। হ্যাঁ, দামাদামি করা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার মোবাইল নাম্বার আছে? বলেন। জি,
01764880067।
লোকেশন কোথায়?
শনি আকড়া।
জি ধন্যবাদ। ভাইয়া পার্সিয়ানটা ছেলে না মেয়ে ভাইয়া?
হ্যাঁ, সেল হবে।
ছেলে না মেয়ে?
ছেলে,
ছেলে বিড়াল। আচ্ছা, বয়স কেমন ওর?
বয়স 14 মাস।
14 মাস। আচ্ছা, ওর বেবি নিছেন? হিটে আসছে?
এটা মেল।
আচ্ছা, মেয়ে মানে হিটে আসছে, ওরে দিয়ে বাচ্চা টাচ্চা ম্যাটিং করেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ,
ম্যাটিং করাইছেন কোন ওরে দিয়ে এখন পর্যন্ত?
না আমি করাইনি।
আচ্ছা, এখনো করেন নাই। কত যাচ্ছেন ওর দাম?
এটা হচ্ছে 17,000।
17,000 টাকা যাচ্ছেন। আরো আছে বিড়াল?
আরেকটা আছে,
আরো একটা আছে, একটু দেখি আমরা। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল। ফিমেল এটার বয়স কেমন ভাই?
ওটা 8 মাস,
8 মাস। আচ্ছা, ওটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 16,000 টাকা।
16,000 টাকা চাচ্ছেন। এটা কার?
ওটা অন্য কারো।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি, 01737152923।
জি বলেন একটু। Location? Location
Location Mirpur 1 Adarsha tower.
Mirpur 1 Adarsha tower. জি ধন্যবাদ ভাইয়া। persian kitten দুইটা কি ছেলে না মেয়ে ভাইয়া? কোনটা কি ভাইয়া?
এটা ছেলে আর এটা মেয়ে।
আচ্ছা, অ্যাশ কালারটা ছেলে আর এটা মেয়ে।
হ্যাঁ, অ্যাশ কালারটা ছেলে।
ওদের বয়স কত কেমন হয়েছে ওদের?
এগুলোর বয়স 1.5 মাস করে।
বয়স 1.5 মাস প্লাস।
এটার 1 ডলার বাচ্চা।
এটা এক দলের বাচ্চা। আচ্ছা, মানে এক দল, বাবা মার এক দল।
এটার 1 ডলার বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মার এক দল।
হ্যাঁ, বাবা মার 1 ডল, বাবা পার্সিয়ান।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি বললেন, ছেলে না মেয়ে? এটা ছেলে।
ছেলে, এটা ছেলে, বয়স 1.5 মাস, ফুল 10।
বয়স কেমন হয়েছে? 1.5 মাস প্লাস। খাওয়া দাওয়া, লিটার ট্রেন সব কমপ্লিট, Full time. আচ্ছা, কত যাচ্ছেন ওর দাম?
এটা চাচ্ছি 10,000।
10,000 টাকা চাচ্ছেন। আর এইটা? এইটা?
এটা ফিমেল, 12,000 চাচ্ছি এটা।
আচ্ছা, এটা ফিমেল, এটা চাচ্ছেন 12,000। আচ্ছা আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
এটাও 1.5 মাস।
এটা হচ্ছে জিঞ্জার কালারের, একদম কটন বলের মতো সুন্দর।
হ্যাঁ, এটা জিঞ্জার।
ও কি ছেলে না মেয়ে?
এটা ছেলে, 1.5 মাস বয়স।
এটা ছেলে, 1.5 মাস বয়স। ওর দাম কেমন চাচ্ছেন?
ওর দামও 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছেন। আচ্ছা, যা দাম চেয়ে, কোয়ালিটি ভালো আছে, দাম যা চেয়েছেন দর্শক চাইলে দামাদামি একটু করা যাবে, নেগোশিয়েবল।
এগুলো অনেক হাই কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা ওনার করা যাবে।
আচ্ছা, কিছু দামাদামি করা যাবে। আপনার মোবাইল নাম্বার আছে?
01633808553।
লোকেশন কোথায়?
লোকেশন হচ্ছে খিলক্ষেত নিকুঞ্জ।
খিলক্ষেত নিকুঞ্জতে ভাইয়ের লোকেশন, যারা নেবেন যোগাযোগ করবেন। জি ধন্যবাদ ভাইয়া।